রিয়াদে জাহান্দার আলী জাহানকে নাগরিক সংবর্ধনা দিয়েছে রিয়াদস্থ মাদারীপুর বিএনপি। সৌদি আরবের রিয়াদে মাদারীপুর জেলা বিএনপির সদস্য সচিব জাহান্দার আলী জাহানকে নাগরিক সংবর্ধনা দিয়েছে রিয়াদস্থ বিএনপি। সৌদি আরবের বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ দেলোয়ার আকন্দের সভাপতিত্বে আলী আজগর মিয়াজি ও মোহাম্মদ সোহাগের যৌথ সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে ছিলেন পূর্বাঞ্চল বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক তাজুল ইসলাম গাজী। প্রধান বক্তা ছিলেন পূর্বাঞ্চল বিএনপির সহ সভাপতি এইচ.এম. নুরুল হক নুরু এবং বিশেষ অতিথি ছিলেন পূর্বাঞ্চল বিএনপির সহ সভাপতি আলমগীর হোসেন আলম এবং যুবদলের সহ সভাপতি আমির হোসেন প্রধান, যুবদল নেতা হাসান মাতব্বর, স্বেচ্ছাসেবক দলের নেতা মিরাজ তালুকদার ও যুবদলের নেতা ইশাদ দর্জি, সুমন সর্দার, আবির শেখ, আজিম মাতবর, জুয়েল মাতবর, আলামিন মোহাম্মদ সোলাইমান এবং মোহাম্মদ নূর ইসলাম সহ আরও অনেকে। এ সময় বক্তারা বলেন, আগামী জাতীয় নির্বাচনে মাদারীপুর ২ আসন থেকে জাহান্দার আলী জাহানকে এমপি হিসেবে দেখতে চায় রিয়াদস্থ মাদারীপুর প্রবাসী বিএনপি।